প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম যে আজকে আমাদের ছাত্রনেতা সমন্বয়ক জনাব হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দুজন গিয়েছিলেন অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ তিনার জানাজায় অংশ নিতে এবং সেখান থেকে ফেরার পথে তাদের গাড়িটিকে চাপা দেওয়া হয়েছে। তো তাদের সেই বহরে যে গাড়িটি ছিল সেই গাড়িটি দুমড়ে মুচড়ে যায়, কিন্তু তারা যে গাড়িটিতে ছিল সেই গাড়িটি মোটামুটি অক্ষত ছিল। একটু জানিয়ে রাখি যে যেই গাড়িটিতে তারা চাপা দিয়েছে সেই গাড়িটিতে হাসনাত আব্দুল্লাহরা যাওয়ার সময় গিয়েছিল, কিন্তু আসার সময় তারা গাড়িটি ভাগ্যক্রমে পরিবর্তন করে তারা অন্য আরেকটি গাড়িতে উঠেছে, যেই কারণে সেই গাড়িটিতে তারা ছিলেন না। এবং আরেকটি তথ্য যেটি জানলাম সেটা হচ্ছে যে ওই গাড়িটি যেটি দুমড়ে মুচড়ে গিয়েছে সেই গাড়িটির মালিক হচ্ছে, এটি যেহেতু রেন্টেকারের গাড়ি, ওই গাড়িটির মালিক হচ্ছে এই জুলাই অগাস্ট অভ্যুত্থানের হত্যা মামলার একজন আসামি। তো আমরা সন্দেহ করতেই পারি যে এই ঘটনাটি আসলে কারা ঘটাতে পারেন। আমাদের সাথে হাসনাত আব্দুল্লাহ এবং সার্জিস আলম দুজনেই একই গাড়িতে আছেন। হাসান ভাই, আপনাদের কাছ থেকে বর্ণনাটা শুনি, আসলে কি হয়েছিল?
আসলে ভাই, আমরা হচ্ছে আজকে আলিফ ভাইয়ের বাসায় যখন যাই, সেটা হচ্ছে লোহাগড়াতে, লোহাগড়ার একটা গ্রামে। তো আলিফ ভাইয়ের যে জানাজাতে অভূতপূর্ব সাড়া দিয়েছে মানুষ, এবং আপনারা যে জনসমাগম দেখেছেন, ৩ কিলোমিটার পর্যন্ত হচ্ছে বাইক এবং গাড়ি সেখানে ওই গ্রামে যায়। তো আমরা যাওয়ার সময় যে গাড়িটি দিয়ে আমরা যে গাড়িটি ব্যবহার করি, আসার সময় যেহেতু মানুষের অনেক বেশি ভিড় ছিল, আমরা আলাদা আলাদা ভাবে আসি এবং আসার সময় আমরা যাওয়ার সময় যে গাড়িতে গিয়েছি, আসার সময় আমরা অন্য গাড়িতে উঠেছি। আমরা তবে ৩টা গাড়ি, চিটাগং এর যারা সমন্বয়ক ছিল, চিটাগং এর যারা স্থানীয় ছিল এবং আমরা, আমাদের টোটাল, আমাদের ইমিডিয়েট সামনে যে গাড়িটা ছিল, ওই সামনের গাড়িটাকে হচ্ছে ট্রাক এমন ভাবে সামনে থেকে যেটা হেড অন যে অ্যাক্সিডেন্ট, এই হেড অন অ্যাক্সিডেন্ট হয়। তো সেক্ষেত্রে আমরা পরে যেটা জেনেছি, আমরা তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে বারবার ড্রাইভারকে, ড্রাইভার হচ্ছে অসংলগ্ন তথ্য দিচ্ছিলেন, তার তথ্য এবং বাস্তবতার সাথে কোনো মিল ছিল না। উনি জানিয়েছিলেন যে উনি পণ্য খালাসের জন্য যাচ্ছেন, কিন্তু পণ্য খালাসের কোনো ধরনের যে স্লিপ থাকে বা কোনো ধরনের ডকুমেন্টস থাকে, এগুলো ছিল না। তো এবং দ্বিতীয় যে তথ্যটি সবচেয়ে বেশি স্পর্শকাতর, জুলাই এ অভ্যুত্থানের হত্যাকাণ্ডের আসামি হচ্ছে এই গাড়ির মালিক, যে গাড়ি বা ট্রাক, যে ট্রাকের মালিক এই অভ্যুত্থানের আসামি। এখন সেই জায়গা থেকে আমরা এই বিষয়টিকে আমরা ইতিমধ্যে বিভিন্ন সময় আমাদেরকে হত্যা করার প্রতিনিয়ত আপনারা দেখছেন আওয়ামী লীগ, যুবলীগ এবং হচ্ছে আওয়ামী লীগের যে সেল, তারা প্রতিনিয়ত কিন্তু আমাদেরকে হত্যা করার, এগুলো হচ্ছে ওপেন, তারা হচ্ছে ঘোষণা দিচ্ছে, হুমকি দিচ্ছে। একটা বিষয় দেখেন, এত কিছুর পরেও আমরা দেখেছি যে বিগত ফ্যাসিস্ট সরকারের সময় বঙ্গবন্ধু যাকে বলা হতো যে শেখ মুজিবের ১৫ই আগস্টে যদি কেউ কালো ব্যাজ ধারণ না করতো তাও তাকে পুলিশে ধরে নিয়ে যেত। কিন্তু আমরা দেখছি যে এই সময়ে যে আমাদেরকে একদম জনসম্মুখে সোশ্যাল মিডিয়াতে হত্যার হুমকি দেওয়া হচ্ছে, আমরা কিন্তু ওই ধরনের ধৈর্য শক্তি দেখাচ্ছি। আপনারা যদি আমাদের কমেন্ট সেকশনে যান, আমরা কিন্তু কমেন্ট সেকশন আমাদের উন্মুক্ত থাকে, আমরা কমেন্ট সেকশন কিন্তু আমরা বন্ধ করি না। অর্থাৎ তাদের যেই এক ধরনের সরাসরি এই যে হুমকি ধামকি, এই বিষয়গুলো কিন্তু আমরা দেখছি এবং আমাদের যে ধৈর্য, আমাদের যেই অন্তত পরের মতের প্রতি যে সহিষ্ণুতাটা এবং দ্বিমতের যে সহিষ্ণুতাটা, সেই সহিষ্ণুতার উদারতা কিন্তু আমরা দেখাচ্ছি। আমরা প্রাণ ভয় আমাদের প্রতিনিয়ত রয়েছে, মৃত্যু ভয় আমাদেরকে প্রতিনিয়তই দেখানো হচ্ছে।